আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আছি শশী Skin Care বা অ্যাস্থেটিক। সোজা কথাকে যত রকম লেজার আছে সবগুলো এখানে আছে। এখানে লেজারের মাধ্যমে অনেকেই উপকার পেয়ে যাচ্ছেন, তবে আফটার ট্রিটমেন্ট ভিডিওর সামনে আসতে চান না। কেন চান না আমি বুঝি না। আমরা কি রূপচর্চাটা লুকিয়ে রাখি যে ভালো হলে ভালোটা প্রকাশ করবো না? তবে আজকে একজন আসছেন যিনি ট্রিটমেন্ট নিয়েছেন, ট্রিটমেন্ট নেওয়ার পরে উনি উপকার পেয়েছেন এবং উপকারে এতটা খুশি হয়েছেন যে স্বতঃস্ফূর্তভাবে বলতেছেন যে আমার ভিডিও নেন, আমি কথা বলবো, বুঝতে পারছেন? তো উনি কি ট্রিটমেন্ট নিয়েছেন, ওনার কি সুবিধা পাইছে, কি উপকার পাইছে, যেহেতু স্ক্রিনে আমরা রোগীদের মন্তব্যগুলো একটু কম শুনতে চাই। কেন কম শুনতে পাই পাই কেন? যে ক্যামেরার সামনে আসতে চায় না। কেন? আমি আমি যদি রূপচর্চার কিছু উপকার পাই, আমার দাগ চলে যায়, আমার উপকার হয়, আমি অন্যজনকে দেখাতে চাই না। এই একটা ট্যাবু, এই স্টিগমা আমাদের সমাজে এখনো আছে। এখন দেখলাম আপনার বাড়ি কোথায়?
জি, আমার বাড়ি হলো টাঙ্গাইল, উত্তর টাঙ্গাইল। আমি টাঙ্গাইল থেকে এসেছি।
টাঙ্গাইল থেকে কি এখানে ট্রিটমেন্ট নিতে আসেন?
জি।
আজকে কয়টা সেশন হলো লেজারের মাধ্যমে ট্রিটমেন্ট নিলেন?
জি, আজ জি, আজ থেকে তিনটা সেশন হয়েছে।
আচ্ছা, কি কি তিনটা সেশনে কি কি ট্রিটমেন্ট নিয়েছেন, কি কি উপকার পাইছেন বলেন?
ইনশাল্লাহ। জি, আমার অ- অনেক পরিমাণে আনওয়ান্টেড হেয়ার ছিল এবং কি অ্যা মুখের এই যে দাড়ির যে উপরের অংশটা এখান দিয়ে ছিল এবং কি আবার এই যে কপালে এখান দিয়ে কালো হয়ে গেছিল।
কোথায় কোথায় ছিল?
এত পরিমাণে আনওয়ান্টেড হেয়ার ছিল যা একটা জি, জি, জি।
এখানে কালো দাগ মতো ছিল। হ্যাঁ,
মানে অনেক পরিমাণে ছিল। আমি তিনটা সেশন নেওয়ার পরে আমার অনেকটাই পরিবর্তন হয়েছে। তো আপনারা যদি আসতে চান অবশ্যই আ শশী স্কিন কেয়ারে আসতে পারেন। ইনশাল্লাহ আপনারাও ভালো ভালো ফলাফল।
ওই কথা বললেন না, ওই কথা বললে প্রিয় দর্শক, ওই কথা বললে বলবো ডক্টর শহীদুল শিখাই দিয়েছে।
না, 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 না। না, না, শিখায় দেওয়ার জন্য না। আমি আসলেও এটা নিয়ে অনেক গবেষণা করছি। এটা মানে অনেক জায়গায় দেখছি। তো এখানে আমার ভালো লাগছে। সেই বিধায় কিন্তু এখানে আসা। অন্যথায় কিন্তু আমি অনেক জায়গায় কিন্তু খোঁজ নিয়েছি। এটা আমার ভালো লাগছে, এখানে রিভিউ ভালো। তো আজকে আমি রিভিউ রিভিউ দিচ্ছি যাতে আমি উপকার পেয়েছি বিধায় কিন্তু রিভিউ দিচ্ছি। এখানে মানে এই আমাকে বলে দেওয়া বা এটা কোনো কিছু না। আমার নিজের মতো করে আমি নিজে রিভিউ দিচ্ছি। আমার ফলাফল ভালো এসেছে, তাই কিন্তু আমি রিভিউ দিচ্ছি। এখানে কিন্তু বলে দেওয়ার কিছু নেই।
প্রিয় দর্শক, উনি দুইটা ক্ষেত্রে উপকার পাইছেন। Number one, unwanted hair, beard shape যেটা বলে, আমরা দাঁড়িয়ে থাকে কিন্তু এইসব স্থানে কিছু অবাঞ্ছিত লোম হয়। ইনারও এইসব স্থানে অবাঞ্ছিত লোম ছিল এই স্থানগুলিতে। একে বলে আনওয়ান্টেড হেয়ার বা হারসুইটিজম, আমরা মেডিকেল পরিভাষায় বলি। এই হারসুইটিজমটা দূর করার ক্ষেত্রে বর্তমান প্রচলিত অনেক রকম লেজার আছে, Alexandra laser, bio laser, I P L, Nd:YAG, diode laser. তা এখানে যেটা ইয়ে করা হয়েছে, ওনাকে ডায়োড লেজার দেওয়া হয়েছে। ডায়োড লেজার কি আটশো দশ ন্যানোমিটার ফ্রিকোয়েন্সির আপনার লেজার, যেটাতে দিলে কি ঘটে, পরীক্ষাগারে দেখা গেছে কি যে চুলের গোড়ার ত্বকের মধ্যে ঢুকে সেটাকে এই ওয়েবসাইটটা যায় সে ড্যামেজ করে দেয়, ড্যামেজ করে দেয়, চুল আর গজায় না। অর্থাৎ আনওয়ান্টেড হেয়ার যাতে থাকে, যাদের চুলটা অবাঞ্ছিত খারাপ থাকে, তবে এটা সাধারণত মহিলারা বেশি আসেন, যেহেতু মহিলাদের পিসিওএস থাকলে হরমোন চেঞ্জ হলে এরকম আনওয়ান্টেড হেয়ার থাকে। তবে মহিলাদের পাশাপাশি এখন পুরুষরাও আসছেন। তোমরা আসো, তোমরা আসো, তোমাদের কাজ করো, কাজ বন্ধ থাকবে না, কাজ চালু থাকবে, লাইফ চলবে, life part of our life. তা ওনার যেটা ছিল এই জাতীয় এই জাতীয় ইয়ে আনওয়ান্টেড হেয়ার ছিল। আরেকটা কি ছিল, আরেকটা হাইপার পিগমেন্টেশন বলে, কালো কালো দাগ, এইসব স্থানে কালো কালো দাগ ছিল। কালো কালো দাগ থাকলে কি চেহারাটা দেখতে ডাল লাগে, খারাপ লাগে। এখানে কি হয়েছে, লেজার ট্রিটমেন্টের মাধ্যমে তিনটা সেশন দেওয়ার পর প্রিয় দর্শক আপনারা সরাসরি দেখেন যে ফেস এবং এনার বিফোর ট্রিটমেন্টও নেওয়া হয়েছিল, আমরা পরবর্তীতে সেটা দেওয়ার চেষ্টা করব। তো সরাসরি লাইভে তো তার সুযোগ নাই। এই স্থানগুলোতে দেখেন যে ক্লিন, এবং এটা সাধারণত যেটা ঘটে যে ডায়োড লেজারের মাধ্যমে যদি ফ্রিকোয়েন্সি ঠিক মতো দেওয়া হয় তাহলে হেয়ার ফলিকলটাকে ডিস্ট্রয় করে ফেলে। হেয়ার ফলিকলটা ডিস্ট্রয় করে ফেললে যেটা কি ঘটে, হেয়ার আনওয়ান্টেড হেয়ার রিমুভ হয়ে যায়, আর হয় না। তা সাধারণত স্কিনের ক্ষেত্রে যেটা দেখতে পাওয়া যায়, স্কিনের ক্ষেত্রে এই পিগমেন্টেশন দূর হয়ে গেলি, রূপ টুপ দূর হয়ে গেলি। আচ্ছা, স্কিনে তো সাধারণত অ্যাস্থেটিক যারা নেয় প্রচুর রোগী ভালো হয়ে গেছে, এবং আমি নিজের মুখে শুনছি যে ফ্রিকেল ট্রিকেল চলে গেছে, বাট লোকজন রিভিউ দিতে চায় না, লজ্জা পায়, শরম পায়। তারপর বন্ধু বান্ধবকে আপনাকে জিজ্ঞেস করবেন যে এই তুই রূপচর্চা করতে গেছিস, এরকম ভয় লাগে কিনা, আপনি রাজি হলেন কিভাবে?
না, বিশেষ করে আমার মানে আমি ওটা নিয়ে আমার যেটা সত্য আমি সেটাই কিন্তু উপস্থাপন করতেছি। এখানে মানে মিথ্যা বলার কিছু নেই। আমি উপকার পেয়েছি বিধায় কিন্তু আমি আ অভ্যস্ত অ্যা বা ভিডিও দিচ্ছি। এখানে লজ্জার কিছু নেই। আমার মতো করে আমি বলব।
এটাই এটা হওয়া উচিত। কেন আসলে কি যে এই অ্যাস্থেটিক জগতে টেকনোলজি আশীর্বাদ, বাট এই আশীর্বাদটা আমরা যদি সঠিকভাবে না ইউজ করতে পারি আমরা সঠিক পাবো না। আমরা অনেক জায়গায় যাই ট্রিটমেন্ট নিচ্ছি, লেজারের কথা শুনলেই মনে হয় ঝাঁপায় পড়ি, ঝাঁপায় পড়ে কাঙ্ক্ষিত ফলাফল পায় না, তখন লেজারের দোষ, লেজারের দোষ না, দোষ ম্যান বিহাইন্ড the machine, কে দিচ্ছে, সঠিকভাবে দিচ্ছে কিনা, মেশিনটা সঠিক কিনা, রেজাল্ট আসতেছে না। না আসার কারণে এরকম হতাশ হয়ে যায়। কারণ এই সব প্রেক্ষাপটের প্রেক্ষাপটে যে সঠিকভাবে যদি নেওয়া যায় তাহলে দেখা যাবে কি যে হ্যাঁ, আপনি মুখের যে কোনো দাগ দেখেন না কেন, সে মেস্তা দেখেন, আপনার পিগমেন্টেশন দেখেন, ব্রণ দেখেন, একনি দেখেন, স্ক্যার দেখেন, সবগুলো দূর হয়। তবে সাধারণত হচ্ছে তিনটা সেশনে এনার রেজাল্ট আসছে, অনেকের তিনটা না, আর একটু বেশি লাগে। সাধারণত দেখা যায় কি যে এটা ডিস্ট্রয় করার পরে আরো কিছুটা গজায়, দেন আরেকটা দিতে হয়। উনি এইভাবে তিনটা দিচ্ছেন, কারো কারোতে আর একটু বেশি লাগতে পারে, কারো কারো কম লাগতে পারে। কেন এটা ডিপেন্ড করে আমাদের যে এন্ড্রোজেন নামক যে হরমোন থাকে বা টেস্টোস্টেরন, তার মাত্রাটা কত তার উপর ডিপেন্ড করে। তো এই যে তো ত্বকের যে কোনো ত্বকের সমস্যার সমাধান শশী স্কিন কেয়ার, যেখানে দেখা যাবে কি যে যে অ্যাস্থেটিক পারপাসে রূপচর্চা, আর সবচেয়ে বড় কথা কি শশী স্কিন কেয়ারে এই অবাঞ্ছিত লোম দূর করার জন্য যতগুলো লেজার আছে, আইপিএল আছে, এন্টি ইয়াগ আছে, বায়োলেজার সবগুলো শশী হাসপাতাল আছে, ডায়োড লেজার সবগুলো শশী হাসপাতাল আছে। কার কোনটা লাগবে সেই অনুযায়ী ত্বক অনুযায়ী তাকে সেটা দেওয়া হয়, লোকজন উপকার পেয়ে যাচ্ছেন। এবং আমরা চলে যাওয়ার সময় আপনাকে একটা লাইফ স্টাইল দেবো, সেইটা ফলো করবেন, বুঝতে পারছেন? ফলো করলে দেখবা কি যে হরমোনকে ব্যালেন্স করবে, ভিতর থেকেও ভালো হবে, বাইরে থেকেও ভালো হবে।
অবশ্যই।
আল্লাহ তাআলা আমাদের সবার ত্বককে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি doctor S M Shahidul Islam.